নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বন্ধুরা শুভ সপ্তমী, সকল বন্ধুদের জানাই শুভ সপ্তমীর শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের প্রণাম, সকলকে জানাই সুপ্রভাত। আসুন বন্ধুরা, চলুন বাগানে যাই। সকালবেলাটা একটু বাগানে না আসলে না ভালো লাগে না। এই যে গাছগুলো নিজে হাতে সব লাগিয়েছি তো একটু না দেখলে না ভালো লাগে না। কালকে থেকে তো বৃষ্টি হয়েছিল, তো দুদিন ধরে গাছে জল দিতে লাগেনি, তো বাগানে আসতেও হয়নি। তো আজকে কিন্তু বাগানে জল দিতে হবে, কেন আজকে জল মলিয়ে রোদ উঠেছে, আর এমন মাঝে মাঝে রোদ ওঠে গা যেন জ্বালিয়ে দেয়। চলুন দেখুন, ওহ এই ফুলটাকে দেখে আমার মনটাই তো ভরে গেল যে বাগানে এত বড় একটা টগর ফুল ফুটেছে, এত সুন্দর। এখানে অনেক কড়ি হয়েছে। এই গাছটা খুব একটা বড় না, আমার তো সব বাগানটা সব টবের মধ্যেই। আর ওই দেখুন রাজহাঁসগুলো দেখুন সব জলে কিভাবে খেলছে। এই দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলুন? খুব ভালো লাগে। সকালবেলাটা না ছাদ থেকে ঘুরে আসলে না দেখবেন মনটা বেশ ফ্রেশ হয়ে যায়। তারপরে আমি এক কাপ চা করে নিই, চা খেয়ে তারপরে ফুল দম দিয়ে একদম কাজ করতে লাগি, তাতে আমার কাজকে না কাজ মনে হয় না। দেখুন আমার চাও কিন্তু হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। চলুন চা নিয়ে নিই। দাদা গেছে বাজারে, আজকে যেহেতু সপ্তমী দাদা বাজারে গেছে। আমাদের অষ্টমীতে নিরামিষই খাই, আবার নবমীতে আমরা মাছ খাই, দশমীতে মাছ খাই। তো ঘরে বাজারটা থাকলে না খুব বন্ধুরা সুবিধা হয় দেখবেন রান্নাবান্না করতে, নাহলে তো একা হাতে কাজ করি তো পারি না। চাটা খেয়ে নিয়েছি, দাদা বাজার থেকে আবার মাছও নিয়ে চলে এসেছে। চলুন দেখা যাক এখন কি কি মাছ এনেছে। দাদা যখনই বাজারে যায় দুদিন তিন দিনের জন্য একেবারেই বাজারটা সেরে রাখে। বাজারটা ঘরে থাকলে অনেক সুবিধা হয়। মাংস এনেছে আর কাতলা মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ কিন্তু আজকে আবার বেছে আনেনি। এই মাছ ধুতে আজকে কিন্তু অনেকটাই সময় আমার চলে যাবে। আজকে আমাদের বাজারে এসছে কাতলা মাছ, চিংড়ি মাছ আর মাছ মাংস এনেছে। তো মাংসটাও ধুয়ে রেখে দেবো, সব আলাদা আলাদা করে রাখবো, এগুলো সব কন্টেনারে করে ভরে রেখে দেবো। আর চিংড়ি মাছটা বেশ ভালোই বড় এনেছে। মেয়ে না চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, চিংড়ি মাছের ওকে যা কিছু রান্না করে দিই সেটাই ও খুব ভালোবাসে। আর বাটারফ্রাই তো চিংড়ি মাছের খেতে বেশি ভালোবাসে। চলুন মাংস আমার ধোয়া হয়ে গেছে, মাছও কিন্তু ধোয়া হয়ে গেছে। এবার জায়গাটা জায়গায় রেখে দিয়ে একটা বড় কাজ আমার হয়ে গেল।
দেখবেন বন্ধুরা, সংসারের কিছু কিছু কাজ আছে, ওগুলো তাড়াতাড়ি করতে পারলে যেন অর্ধেক কাজ যেন শেষ হয়ে যায়। অনেক দিনের অপেক্ষা, মা দুর্গাকে দেখব। তো চলুন মাকে দেখতে যাই। বেরিয়ে পড়েছি তিনজনেই দাদার বাইকে চেপে। আজকে আমরা ঠাকুর দেখব ফাঁকায় ফাঁকায়। ভিড়ভাট্টা খুব একটা পছন্দ করে না দাদা, আবার মেয়ে, আমিও খুব একটা পছন্দ করি না। তো চলুন ফাঁকায় ফাঁকায় চলে এসেছি গল গ্রিন। গল গ্রিন খুব ভালো ঠাকুর হয়, আমার তো খুব একটা প্রিয় জায়গা এটা। প্রত্যেক বছর আমি এখানেই আসি। আর এখানে সবথেকে বেশি আকর্ষণ করে আমাকে এখানকার ফাংশান। এত সুন্দর ফাংশান হয়, নাচ হয়, এত ভালো লাগে দেখতে। আর এখানে খাবার স্টল বসে, শাড়ি জামা কাপড়ের স্টল বসে, একদম ছোট্ট খাট্ট একটা মেলা। মানে একটা জায়গার মধ্যেই তিনটে ঠাকুর, এখানে একটু এদিকে আর এদিকে আছে। এত যে ভালো লাগে এই জায়গাটা। এই জায়গাটায় আসলে কখন যে মানে ভোর হয়ে যাবে বুঝতেই পারা যায় না। তো আমরা ভোর অবধি থাকি না, যতক্ষণ মানে চেষ্টা করি থাকার, যতক্ষণ ভালো লাগে ততক্ষণই থাকি। তো চলুন এখন আপনাদের নিয়ে যাই ঠাকুর মণ্ডপে। ঠাকুরটাও এত সুন্দর হয়েছে না, দেখুন মার দিকে তাকিয়ে যেন তাকিয়ে থাকতে ইচ্ছা করে। এত যে ভালো লাগছে, যে অনেক যে হেভি যে বড় পুজো সেটা না, ছোট্টর মধ্যে পুজোটা খুব সুন্দর হয়। আমার তো খুব ভালো লাগে বন্ধুরা, আপনাদের কেমন লাগলো? দেখুন খালি চোখ যেন সার্থক। বড় বড় প্যান্ডেল তো সাউথে হয়ই, সেটা তো আপনারা সবাই জানেন, কিন্তু এই ছোট প্যান্ডেলের মধ্যে যে এই তিনখানা প্যান্ডেল, এই অ্যাপার্টমেন্টের ভেতরেই তিনখানা, মানে কখন যে সময় চলে যায় বোঝাই যায় না। চলুন বন্ধুরা আবার অন্য প্যান্ডেলে যাই। এখানে বললাম না, একটি জায়গায় তিনটি প্যান্ডেল হয়, এত সুন্দর, এক এক জনের থেকে আরেকজন সুন্দর। চলুন বন্ধুরা যাওয়া যাক অন্য প্যান্ডেলে। এই প্যান্ডেলে এসে তো আরও ভালো লেগে গেছে। এমনি আমি গান ভালোবাসি, পুরোনো দিনের সিনেমা দেখতে ভালোবাসি, আর এখানে সবাইকে রাখা আছে, দেখেও মনটা ভরে গেল। দেখুন এখানে কাকে কাকে আপনারা চিনতে পাচ্ছেন, আর কার কার গান ভালো লাগে, কার কার সিনেমা ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। এখানে যারা যারা আছেন তাদের তো সকলকেই ভালো লাগে আমার, কিন্তু প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের একটা গান আছে, সেটাকে কিন্তু আমার মন ছুঁয়ে যায় এখনও। মাঝে মধ্যেই আমি একটা রিল বানাই ওনার, খুব ভালো লাগে। চলুন এই প্যান্ডেলের ঠাকুর, এটা আরেকটা প্যান্ডেল, এ ঠাকুর দেখুন মায়ের দিক থেকে যেন চোখ যেন ফেরানোই যাচ্ছে না। আর কিছু কিছু ছবি তো আবার মানে তুলতেও পারছে না, এত ভিড়, সবাই তুলছে।
আমিও কয়েকটা সেলফি তুলেই নিলাম, স্মৃতির পাতায় থাকবে। সামনের বছর আবার আসছে দুর্গা মা, তখন দেখবো এটাকে যে দেখুন আমি গেছিলাম এই এই প্যান্ডেলে, এত সুন্দর। এখানে তো আবার গোত্র করেছে, প্যান্ডেলটা ছোট্ট হলেও কিন্তু অসাধারণ। মহাদেব বসে আছেন একদম মানে ধ্যানমগ্ন।
সাউথের তো প্রচুর ভিড় হয়, তো এটাও কিন্তু সাউথেরই ঠাকুর। তো আমার খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন। কাল হচ্ছে শুভ অষ্টমী, সকলকে জানাই আগাম শুভেচ্ছা। তো দেখ শুভ অষ্টমী তিথিতে তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পুজো ভালোভাবে কাটাবেন, ভালো ভালো ঠাকুর দেখবেন। চলুন এখন আরতি দেখি। চলে এসছি আরেকটা মণ্ডপে। আমার ভাগ্য দেখুন, যেই মণ্ডপে ঢুকেছি আরতি শুরু হয়ে গেছে। মা যেন অপরূপ দৃশ্যই দেখছি, আপনারাও দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা দুর্গা কি জয়।